একলব্য রাঙাকে বলে, তুমি এখানে কেন এসেছো রাঙা, বলো কেন এসেছো? আমি তোমাকে সহ্য করতে পারছি না, তুমি এখান থেকে চলে যাও। রাঙা বলে, উড়ানবাবু, উড়ানবাবু আমাকে একটু বিশ্বাস করো না, আমি সত্যি বলছি, আমি কিছু করিনি, তুই কেন আমাকে বিশ্বাস করছিস না? একলব্য বলে, বিশ্বাস তোমাকে? হ্যাঁ, আমি বিশ্বাস করতে পারছি না। যে মানুষটা এত কথা বলতে ভালোবাসতো, আর শুধুমাত্র তোমার জন্য সেই মানুষটার গলার স্বর হারিয়ে গেল। পাঞ্চালী একলব্যকে শান্ত করার চেষ্টা করে। এরই মধ্যে প্রমিতা নবারুণ আসবে বলে তার জন্য মেটে চচ্চড়ি রান্না করার জন্য সভ্য আর সাত্যকিকে বাজারে যেতে বলে। এদিকে তখনই অঙ্কুর আর বৃন্দা ঘরে চলে আসে। ওদের দেখে বৃন্দা সভ্যকে বলে, দেখেছিস তো সভ্য, তোর বাবাও চলে এসেছে, এরপর আমি কিভাবে যে সারপ্রাইজ দেবো আমি জানি না। প্রমিতাকে এরকম করতে দেখে বৃন্দা বলে, এ কি সভ্য সাত্যকি, তোমরা এখনও মাকে কিছু জানাওনি? এটা শুনে প্রমিতা থমকে যায়, বলে, জানাওনি মানে কি জানাবে ওরা আমাকে? আর তখন আমি তোদের বারবার বলছিলাম যে তোদেরকে কেন এরকম দেখাচ্ছে, তোরা তো আমাকে কিছু বলিসনি, তার মানে আমার থেকে কিছু একটা লুকিয়ে রেখেছিস, বল কি সত্য লুকিয়ে রেখেছিস আমার থেকে? এরপর বৃন্দা প্রমিতাকে সমস্ত ঘটনা খুলে বলে। অঙ্কুর তখন বলে, না মা, আপনি পুরোটা শুনুন, বাবার ওখানে যাওয়ার কথাই ছিল না, রাঙা তো ওখানে একটা ইনভেস্টিগেশনে গেছিলো, কিন্তু বাবাকে ওখানে কেউ ফোন করে ডেকেছে, আর যার ফলে তীরটা বাবার গায়ে লেগে যায়। আপনি রাঙাকে বিশ্বাস করেন তো মা, ও কি এরকমটা করতে পারে? আপনিই বলুন। প্রমিতা তখন বলে, না, আমি রাঙাকে খুব বিশ্বাস করি, আমি জানি ও এরকম কিছুই করতে পারে না। এদিকে বৃন্দা ভাবে, ইস, আমার প্ল্যানটা সাকসেস হতেই দিল না এই অঙ্কুর। ভেবেছিলাম রাঙার নামে উল্টোপাল্টা বলে মাকে বোঝাবো আর রাঙার এগেনস্টে করে দেবো, কিন্তু এই অঙ্কুরটা বাধা দিল তাতে। প্রমিতা অঙ্কুরকে বলে, অঙ্কুর, আমি নবারুণের কাছে যেতে চাই, ওকে আমি দেখতে চাই, তুমি আমাকে ওখানে নিয়ে চলো। এই সংসারটা অনেক তিল তিল করে কষ্ট করে আমি গড়ে তুলেছি, আজ এই সুখের মুখে আমি ওকে হারাতে পারবো না, তুমি আমাকে নিয়ে চলো। এই বলে অঙ্কুর প্রমিতাকে ওখান থেকে নিয়ে যায়। এদিকে নবারুণ ভাবে, না না, আমাকে ওদেরকে সত্যিটা জানাতেই হবে, কিন্তু আমি কথা বলতে পারছি না কেন? সে অনেক চেষ্টা করে কথা বলার, কিন্তু সে পারে না। একলব্য আর পাঞ্চালী নবারুণের কেবিনে ঢুকে যায়, আর নবারুণ ওদেরকে দেখে বলার চেষ্টা করে যে কিভাবে কি হয়েছিল, কিভাবে তার কাছে একটা ফোন এসেছিল, যেই ফোনটা সুব্রত দা করেছিল, আর তাকে বলা হয়েছিল তার ছেলে বৌমাকে এখনই গুলি করে মারা হবে, তাই জন্য সে সেখানে গিয়েছিল, আর সুব্রত দাই তাকে তীর দিয়ে আঘাত করেছিল। নবারুণ কথা বলার জন্য উত্তেজিত হয়ে পড়ে। ঠিক তখনই ডাক্তার এসে নবারুণকে ঘুম পাড়ানোর চেষ্টা করে, আর একলব্য পাঞ্চালীকে বলে, এ কি, আপনারা এখানে কেন এসেছেন? বলেছি না পেশেন্টের অবস্থা তেমন ভালো নয়, তাহলে আপনারা এখানে এসে ওনাকে উত্তেজিত করছেন কেন? এদিকে প্রমিতা হসপিটালে চলে আসে। রাঙা প্রমিতাকে দেখে বলে, মা তুই এসেছিস, বিশ্বাস কর আমি বড়বাবুকে কিছুই করিনি, তুই আমাকে অন্তত বিশ্বাস কর, আমি কেন করতে যাব বল? কিন্তু প্রমিতা রাঙাকে বলে, তোকে আমি অনেক বিশ্বাস করেছিলাম রাঙা, কিন্তু তুই তার এই প্রতিদান দিলি। রাঙার মাথায় আকাশ ভেঙে পড়ে। সেভাবে মা তুইও আমাকে সবার মতো অবিশ্বাস করলি। এদিকে বৃন্দা মনে মনে ভাবতে থাকে কিভাবে রাঙার তীর সে চুরি করে সুব্রত তাকে দিয়েছিল, আর সেই তীরের আঘাতে আজ নবারুণের এই অবস্থা, সে কিভাবে রাঙাকে ফাঁসিয়েছিল এই ঘটনাতে। এরই মধ্যে সত্যজিৎবাবু রাঙাকে ফোন করে জানায় তারা স্টেটমেন্ট নিতে আসবে নবারুণ বাবুর কাছে, কেন সে ওই দিন ওখানে গিয়েছিল আর কী কারণেই বা গিয়েছিল, কে ফোন করেছিল, এই সমস্ত কিছু। রাঙা তখন বলে, তোরা যা করার কর, কিন্তু আমাকে আর এসবের মধ্যে টানিস না, আমার আর ভালো লাগছে না।
এদিকে বৃন্দা সব শুনে বলে, এই তো সবে শুরু রাঙা, ওই পুলিশদের দিয়েই যে তোকে আমি অ্যারেস্ট করাবো, তোর জীবনটা এখানেই শেষ করে দেবো। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়।